ভিডিও করি করি তো ভাই চলতেছি, নাইলে কেমনে কামো কেমনে চলবো? এই ভিডিও করি করি তো আলমারি বেচতেছি। এই করো, খুলে দাও। কেমনে ভাই, আপনাদের মতো তো চলতে পারবো না। বলো, চাবি টাবি চালাইছো সবকিছু ঠিক আছে? ওই যে তুলে দাও, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এই তোলো, এটা তোলো, সবাই ধরো। দেখছে দেখছে,
ইন্দি ইন্দি।
সবাই ধরো। আহা, ধরো না, ধরো না, তাড়াতাড়ি, এটা দূরে যাবে না। কে যাবে? পেকুয়া কক্সবাজার। পেকুয়াতে আলমারি ডেলিভারি যাব, নিয়ে যাবে মিস্টার নুরু ড্রাইভার। সবাই ধরো, সোজা করে ধরো। এই ব্যথা, এই ব্যথা পাবে দেখো।
ধরো ধরো ধরো।
জানা।
কার্টুন লই কার্টুন।
টাকা দেওয়া নাই যে।